বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। সম্প্রতি তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেছেন। পোস্টে লেখা আছে, গত শুক্রবার উনিশে জুলাই রাত এগারোটায় আমাকে হাতিরঝিলের মহানগর আবাসিক এলাকা থেকে তুলে নিয়ে যায়। আন্দোলন স্থগিত করার ঘোষণা দেওয়ার জন্য চাপ দেওয়া হয়, না মানায় ইনজেকশন দিয়ে সেন্সলেস করে রাখা হয়। এই চার পাঁচ দিনে যতবার জ্ঞান ফিরেছে ততবারই ইনজেকশন দিয়ে সেন্সলেস করে রাখা হয়। আজ চব্বিশে জুলাই বুধবার সকাল এগারোটায় আবার একই জায়গায় চোখ বাঁধা অবস্থায় ফেলে দিয়ে যায়। অতঃপর তিনি লিখেছেন, এখন আমি পরিবারের সাথে হাসপাতালে চিকিৎসারত আছি। এই কয়দিনে যা ঘটেছে তা জানার চেষ্টা করছি। কিছুটা সুস্থ হলেই সমন্বয়কদের সাথে কথা বলে আন্দোলনের বিষয়ে বিস্তারিত কথা বলবো। আসিফ মাহমুদের এমন আবেগঘন পোস্টে সবাই দুঃখ প্রকাশ করেছেন।